হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, আপনার প্রকল্পের সাথে GURU.Markets company সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন নিচে আরও বিস্তারিতভাবে প্রতিটি সূচকটি দেখি। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আপনি কর্পোরেশনের প্রতিটি সূচক বিশদভাবে অধ্যয়ন করা হচ্ছে তা দেখতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা বিশ্লেষণ করা হবে। United Therapeutics Corp, ticker UTHR। পর্যালোচনাটি ২৮ মে ২০২৫ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company United Therapeutics Corp উপশ্রেণীর অন্তর্গত। স্পেশালাইজড ফার্মা ২৯টি কোম্পানি তুলনামূলকভাবে অংশগ্রহণ করে, যা বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে আদেশের সিদ্ধান্তগুলি দেখতে পাব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল ১-০ পয়েন্টের মধ্যে ৯। উপশ্রেণীর গড় স্কোর হল -৩.৮ পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে আমাদের বাজারের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র বাজারের গড় ফলাফল হল ১-৯ পয়েন্ট। কোম্পানির জন্য ৯ স্কোরের বিপরীতে United Therapeutics Corp কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা United Therapeutics Corp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে ১-২ মাসের বেশি শেয়ার দেখতে পারেন United Therapeutics Corp ১.৩৯ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। ৩.২৬ শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন United Therapeutics Corp মূল্য ১.৪২ বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন ২.০৪ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য ৬.৮ বিলিয়ন। ৩.২ বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। বাজার এবং ব্যালেন্স শিট মূলধন শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ United Therapeutics বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে ৬.৯৫৪%। বইয়ের মূল্য ২.০৯৬৩%। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো ১ পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির ০.২০৪ বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে।
বুক ক্যাপিটালাইজেশনের আর্থিক দায় কোম্পানির মূলধনের 3% গঠন করে। কোম্পানির ঋণ স্তর ফলাফল খুব ভালো, 2 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য আয় অনুপাত হল 117। উপশ্রেণীর জন্য গড় 0। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 1211 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে 1327 মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল 4.7। উপশ্রেণীর গড় হল 9.8। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 2990 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব প্রাথমিক 3260 মিলিয়ন। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। প্রান্তিকতা হল 404%, উপশ্রেণীতে গড় -104%। উপশ্রেণী সূচকের তুলনায় বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কর্মীদের সংখ্যা অনুসারে উপশ্রেণীতে কোম্পানির শেয়ার 7.524%। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে 8% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 10882 হাজার ডলার। উপক্যাটাগরিতে আছে 11774 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভ 9277 হাজার। বিযোগের উপশ্রেণীতে গড় সহ 1253 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় 2294 হাজার।
উপশ্রেণীতে ১,২০৪,০০০ ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারের সংখ্যা হল ৪.৫%, যার উপশ্রেণীর গড় ৩%। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য ৬.০%-এর একটি স্তর দেখায় United Therapeutics Corp, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় ৫.০%। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় ৩15। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় ৪02। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets order টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়নের ফলে United Therapeutics তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System GURU Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি 31484 এ একটি ক্রয় আদেশ খুলুন। কোম্পানির মোটামুটি উচ্চ মূল্যায়নের কারণে অর্ডারটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়নের মানদণ্ড আকিমের সূচক ব্যবহার করে করা হয়েছিল। টেক প্রফিট 34211 এ সেট করা হয়েছে। স্টপ লস 28757 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে এই ক্ষেত্রে 27 জুন 2025 তারিখে এক্সচেঞ্জ ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার আইএনএসএম একটি কাউন্টারভেলিং বিক্রয় লেনদেন হয়ে যাবে। ব্যালেন্সিং অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যেই এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত আদেশ শেষ মূল্য বন্ধ করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক দর্শক ধন্যবাদ। GURU.Markets।